পর আমাদের জাকির ভাই উনি আবার বলতেছেন পালাটা ঘুরাই দেবার জন্য। আমি মনে করি যখন যে আদেশ হয় দয়ালের দরবার থেকে আসি। এখন আমাকে বলছিল বেলায়েত গাওয়ার জন্য, পালা যেটাই দেখ সবটাই ভালো, যদি ভালো করে কথা রাখা যায়, নাকি বলেন, আলোচনা রাখা যায়। তো আমার লতিফ সরকার ভাই উনি জ্ঞানী এবং গুণী একজন মানুষ, ভলিউমটা বাড়বে আমার মেন যেটা এটা। আমি শুধু মুন্না ফকির বাজান, উনি এমন একজন জ্ঞানী মানুষ ছিলেন, উনি প্রায় সময় হেঁটে আমার বাসায় যেতেন, যার জন্য এত সুন্দর আয়োজন, এত কষ্ট করে যেখানে আসা, এত সুন্দর মেলা যার জন্য, সেই মুন্না ফকির বাজানের নামের উপর একটি করে গান থাকবে আর একটি করে পালা গান থাকবে, নাকি? অবশ্যই আমরা যার জন্য আজকে সবাই অপেক্ষায় আছি, যেই বাবাজির সাথে আজ কতদিন দেখা হয় না, তার সাথে আজকে আমরা সেই রুহানিভাবে তার সাথে যেন একটু আদান প্রদান করতে পারি, একটু যেন তাকে ডাকাডাকি করতে পারি। পালার মধ্যেও আমরা এমন কিছু আলোচনা রাখবো। পালাটা এত অন্যতম একটি পালা দিয়েছে যে পালার মধ্যে কোনো আজে বাজে কথা বলার ব্যবস্থা নাই।
না। হ্যাঁ।
চেষ্টা করব সৃষ্টি থেকে। আসলে আলমা খালাকুল্লাহ মিন নূরি, সর্বপ্রথম মুহাম্মদী নূর সৃষ্টি করেছেন, আর তার নূরেতেই সারা বিশ্ব, নাকি?
হ্যাঁ।
তাহলে আল্লাহর সেই তাজ্জালি নূর দিয়ে আমার নবীকে সৃষ্টি করা হয়েছে।
সুবহানাল্লাহ।
নাবা শব্দ থেকে নবী সৃষ্টি হয়েছে।
হ্যাঁ।
নবী মানেই হচ্ছে নতুন সৃষ্টি, কারণ ওনার পরে আর কোনো নবী এই পৃথিবীতে প্রেরণ হবে না।
হ্যাঁ।
উনি আমাদের সৃষ্টি জগতে প্রথম এবং আমাদের জাহিরি জগতে আমাদের শেষ নবী, নাকি বলেন?
হ্যাঁ।
আমাদের সেই নবীজির গুণগান আমরা গাইব। আজকে যাকে বেলায়াতের ভূমিকা দেওয়া হয়েছে, তিনিও কিন্তু আমাদের সেই নবীজিকে চিনা, জানা, মানা এবং দর্শন করা, এইসব আলোচনাই কিন্তু উনি রাখবেন, না কি বলেন?
হ্যাঁ।
যিনি নবুয়তের মালিক তিনি কিন্তু বেলায়েতেরও মালিক।
মালিক। হ্যাঁ
পালার গানে চলে যাব, কথা কম বলে, যেটা না বললেই নয় সেটাই বলার চেষ্টা করব, কারণ শাস্ত্র বিধান অনেক আপনারা শুনেন, আমাদের ইউটিউব চ্যানেলে অনেক গান দেখেন, সব সময় দেখে থাকেন, কে কি বলে না বলে তত্ত্বশাস্ত্র বললে বলার শেষ নাই। আমার রতিব সরকার ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি একটা সুরমনা মানুষ, বলছে আমি ওর সুর অনেক পছন্দ করি, মানে উনি ইচ্ছাকৃতভাবে ওনার গলার মালা খুলে আমার গলায় পরাইছে।
হ্যাঁ
এটাই তো পরম পাওয়া, কি বলেন? উনি আমার বয়সে বড়, সিনিয়র, তারপরে সে যে তার গলার মালা আমাকে দিল, আমি কি মালার উপযুক্ত?
হ্যাঁ। আরে
তারপরেও আমাকে যে দিছে, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া। আপনাদের দোয়াতেই আমি শিরিন দেওয়ান, আপনারা ভালোবাসেন, আমি আপনাদেরই শিরিন দেওয়ান। আমার লতিফ ভাইয়ের গলার মালা আমাকে দিয়েছে, আমার ভাইয়ের চরণে আমি ভক্তি জানাই। আমিও চেষ্টা করব তার গলাতেও যেন মালা আমি পরাতে পারি, সে পর্যন্ত অপেক্ষায় থাকি। এখানে উপস্থিত হয়েছেন আমার একবারে কাছের একজন মানুষ, নামটা না বললেই নয়, আমার বাবা যান সেলিম নাম, উনি আমাকে মেয়ে বানাইছে। ওনার সাথে প্রায় অনেক বছর গ্যাপ হয়ে গেছে, কথা হয় না, উনিও আসছেন দেখলাম। তো যাই হোক বাবা যান, আপনাকে অনেক অনেক সালাম। বন্ধু মহলে যারা আছেন আপনার সাথে তাদেরকে আমার পক্ষ থেকে সালাম, কি বলেন? কারণ আছে না একটা মানুষকে ভুলে যাওয়া, ভুলে তো যাওয়া যাবে না, তাই না? মানুষ ওই যে গানে বলেছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
জন্য।
হ্যাঁ, একটুকু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
হ্যাঁ
ও বন্ধু, আমি শুধু আপনাদেরকেই বলবো, আপনাদেরকে যেন কষ্ট না দিয়ে আমরা কথা না বলি। আমার যেই নবীজিকে সৃষ্টি না করলে এই পৃথিবীতে কোনো কিছুই সৃষ্টি করতেন না। আমার সেই নবীজির নূর সর্ব জায়গায় আছে। আমার নবী ছিলেন, আছেন, থাকবেন। কি
হ্যাঁ।
আওয়ালে নবী, আখেরে নবী, জাহেরে নবী, বাতুনে নবী।
নবী নবী।
উনি চার আকসামের বাদশাহ। উনি পর্যায়ক্রমে এক এক সময় এক একভাবে এক এক রূপ পরিবর্তন করেছেন। কি কিন্তু নবীকে না চিনলে কখনোই খোদা চিনার ব্যবস্থা নাই।
হ্যাঁ নাই,
এই জন্যই নতুন মানেই নতুন পয়দা করনেওয়ালা সেই নবীকে চিনার জন্য, বোঝার জন্য, জানার জন্য অবশ্যই আমাদের কিন্তু ওই কাকুতি মিনতি সেটা কিন্তু থাকতে হবে নবীর প্রতি। তাহলে কিন্তু আমরা কখনোই নবীর উম্মত বলে স্বীকার করতে পারবো না।
পারবো না।
আমার নবী কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, কোন আকারে ছিলেন, একটি গান মাতাল রাজ্জাক দেওয়ানের লেখা আগে গাই।
হ্যালো হ্যালো, আছে উপরে, ভলিউমটা বাড়বে।
ভালো ভালো।
আছে উপরে নিচে আগে পিছে আমার নবীর নূরে পশরা নূর দিয়া এই মাকলুকাত গড়া। দেখবি যদি আইরে আই তোরা, দেখবি যদি আইরে আই নূর দিয়া এই মাকলুকাত গড়া। তোরা দেখবি যদি আইরে আই তোরা।
ওরে জগৎ ছবি ছিল সে তারা, ও জগৎ স্বামী ছিল গোপন সে তারা।
মনরে যেদিন না ছিল আর আকাশ জমি, গঞ্জমুখীতে ছিলেন আমি, জগৎ স্বামী ছিল গোপন সে তারা। আরে
জগৎ স্বামী ছিল গোপন সে তারা, ও জগৎ স্বামী ছিল গোপন সে তারা।
আরে একদিন আমাকে দেখিতে আমি হইয়া যাই পর্দা ছাড়া।
ওরে আমাকে দেখিতে আমি হইয়া যাই পর্দা ছাড়া।
একদিন আমাকে দেখিতে আমি হইয়া যাই পর দাসারা রে বাজান হইয়া যাই পর দাসারা, নূর দিয়া এই মাকলুকাত গড়া। ও তোরা দেখবি যদি আইরে আই, তোরা দেখবি যদি আইরে আই, নূর দিয়া এই মাকলুকাত গড়া।
ও তোরা দেখবি যদি, আই তোরা দেখবি যদি, আই তোরা নূর দিয়া এই মাখলুকাত গড়া, ওরে নূর দিয়া এই জগৎ ঘেরা।
মনরে সুরাগে করিয়া সঞ্চার, হঠাৎ মারিয়ার ঝঙ্কার, নবধারে হইল এই সৃষ্টির ধারা।
হইল এই সৃষ্টির ধারা, হইল এই সৃষ্টির ধারা।
মনরে
ওরে লোভে মন মনরে,
সুরাগে করিয়া সঞ্চার, হঠাৎ মারিয়ার ঝঙ্কার, নবধারে হইল এই সৃষ্টির ধারা। সাইজি
ধারে হইল এই সৃষ্টির ধারা, ধারে হইল এই সৃষ্টির ধারা।
আরে হইলাম শত খণ্ড লন্ড, ভণ্ড যেমন আরস করছিল তারা।
হইলাম সত ভণ্ড যেমন রস করছিল হে।
হইলাম শত খণ্ড, হইলাম শত খণ্ড লন্ড, ভণ্ড যেমন আরস করছিল হো তারা রে, আরস করছিল হো তারা, নূর দিয়া এই মাখলো কাঁদ গড়া।
তোরা দেখবি যদি, দেখবি যদি নূর দিয়া এই মাখলুকাত করা, ওরে নূর দিয়া এই মাখলুকাত করা।
মনরে
ওরে নবী মনরে,
আদি হতে অখণ্ড কালে নবী মিশাইয়াছেন তিলে তিলে, এই শিখালে সবাই নবীর চেহারা।
আরে এই শীতলে সবই নবীর চেহারা, হায়রে এই শীতলে সবই নবীর চেহারা।
মনরে
ওরে নবী মনরে,
আদি হতে অখণ্ড কালে মিশায়াছেন তিলে তিলে, এই শিখালে সবাই নবীর চেহারা।
আরে এই শীতলে সবই নবীর চেহারা, হায়রে এই শীতলে সবই নবীর চেহারা।
আমি রূপের খনি দিন জনে জ্বলিয়া হইলাম সারা, আমি রূপের খনি, আমি রূপের খনি দিন যদি জ্বলিয়া হইলাম সারা রে, জ্বলিয়া হইলাম সারা, নূর দিয়া এই মাখলো কাঁদ গড়া।
তোরা দেখবি যদি, আরে দেখবি যদি, আরে আই নূর দিয়া এই মাখলুকাত করা, ওরে নূর দিয়া এই মাখলুকাত করা।
মনরে মোহিনীর রূপের দানে বাজান দিনহীন রাজ্জাক দেওয়ানে, গানে গানে আজবদি ঘর সারা।
গানে গানে আজ বদি ঘর ছাড়া, হাইরে গানে গানে আজ বদি ঘর ছাড়া,
মনরে মোহিনী রূপের দানে দিনহীন রাজাক দেওয়ানে, গানে গানে আজবদি ঘর সারা।
গানে আজ বদি ঘর ছাড়া, হাইরে গানে গানে আজ বদি ঘর ছাড়া।
আরে বাবা তুই দেখবি তার শাস্ত্র বিধান দে পুরা।
দেখবি যদি বিধান
আরে বাবা তুই দেখবি তার আগে শাস্ত্র বিধান দে পুরা রে, আগে শাস্ত্র বিধান দে পুরা নূর দিয়া এই মাখলুকাত গড়া। ও তোরা দেখবি যদি
দেখবি যদি আইরে আই নূর দিয়া মাখলুকাত গড়া, হাইরে নূর দিয়া মাখলুকাত গড়া।
মহাজন গানের ছন্দ আমার হয়ে গেল শেষ। এইবার আমি কিছু কথা বলিব বিশেষ। এই ধর্ম সবাই আছেন যারা সালাম জানাই, গন্ডগোলটা রাখবেন বারণ পাই ধরে জানাই। আপনারা সবাই যদি বাবা করেন গন্ডগোল, আমাদের গানে কিন্তু পরে যাবে ভুল। আপনারা সবাই যদি থাকেন এমনি চুপ, চুপ থাকিলে আমরা দুজন গাইতে পারবো খুব। যেইভাবে তে নবুয়ত বেলায়াতের পাল্লা দিয়ে যায়, আস্তে আস্তে ভাবের কথা বলবো নিশ্চয়। আমার গানটার মাঝে কি বলেছি, রাজ্জাক দেওয়ান কি বলেছে, আমার আল্লাহর নূরে নবী সৃষ্টি, নবীর নূরে সারা বিশ্ব সৃষ্টি হয়েছে। আকাশ পাতাল গ্রহ নক্ষত্র জিন ইনসান নদী নালা খাল বিল যা কিছু দেখেন সকল কিছু সৃষ্টি হয়েছে। এই কথা অবশ্যই আপনারা মানেন কি?
হ্যাঁ, কথা সত্য।
আমার সেই নবীজি কোথায় আছেন, কিভাবে আছেন, কি করেছেন, অবশ্যই তাকে জানার বুঝার আছে। তাই তো আমরা এই পালার মধ্যে আমরা ডাকি আমাদের নবীকে। সাধকগণে গান লিখেছে কত কথা দিয়া, একটা বার চিন্তা করেন মনে ভাবিয়া। আছে উপরে নিচে আগে পিছে নবীর নূরে এই ত্রিজগৎ গড়া। দেখতে চাইলে দেখতে চাইলে বাজান একটু নবীর প্রেমে আপনারা হইবেন যে ইশারা। আমি বেশি কথা বলবো না। একদিন জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীজিকে একটি প্রশ্ন করেছিলেন, বলেছে আপনার চাইতেও আরো কোন সুন্দর কিছু সৃষ্টি করেছেন কি না? বলেন নাই আমারে। জিব্রাইল বলল, আমার দয়াল নবীর ধারে আপনাকে ছাড়া কোনো কিছু নতুন করে সুন্দর করে আরো অধিক সুন্দর করে কিছু সৃষ্টি করেছে কি না? বলেন নাই আমারে। আমার নবীজি বলে, তুমি কি কখনোই আমার রূপ দেখিতে পেরেছো? বলে মনে পড়ছে, মনে পড়ছে আমার একটা মুহূর্ত। কি মনে পড়েছে? মনে পড়েছে আকাশের মধ্যে একটা তারা বড় আকারে ভাসতেছিল এবং ডুবতেছিল। 72,000 বৎসর পর্যন্ত ভাসতেছিল এবং ডুবতেছিল। ওই তারার যে এমন একটা রূপ, আমি ওই রূপের মতো আর কোনো রূপ দেখি নাই হুজুর। আকাশের মধ্যে যে তারাটা ছিল ওই তারার মতো রূপ আর আমি কখনো দেখি নাই।
দেখি না।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলল, তুমি যেই তারাটা আকাশের মধ্যে দেখেছো আমি সেই তারাটার মধ্যেই ছিলাম। সুবহানাল্লাহ।
তাহলে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তারা রূপে ৭২,০০০ বৎসর এভাবে ডুবতেছিলেন আর জাগ্রত হয়েছিলেন। সেই নবীকে অবশ্যই আমরা যেন মানি, আমরা যেন তাকে চিনি, আমরা যেন তাকে অবশ্যই ডাকার মতো ডাকতে পারি, যেন আমাদের কোনো ভুল না হয়। ছোট্ট করে একটি প্রশ্ন করে যাব, একটি করব, দুটি প্রশ্ন করলে বড় হয় না ভাই, কি বলেন? দুটি করব, দুটি করে না? আজকে বেলায়েতের ভূমিকা আমার লতিফ ভাই অনেক বড় একটা আধ্যাত্মিক ভার আপনার কাছে দেওয়া হয়েছে। সর্বপ্রথম এই বেলায়েত কে কাকে দিয়েছিল? আমি জানি এই বেলায়েতটা সর্বপ্রথম যাকে দেওয়ার কথা ছিল সে বেলায়েতটা পেল না। কেন বেলায়েতটা পেল না সে? সেই বেলায়েতটা তার পরবর্তীতে কে পেয়েছিলেন? বেলায়েত শব্দের অর্থ কি? বেলায়েতকে আমরা কিভাবে বুঝবো? বেলায়েত মানেটা কি? এ হচ্ছে আমার একটি প্রশ্ন। আর আরেকটি প্রশ্ন থাকবে আমার, এই বেলায়েতের যে একটা কর্ণধার, এই বেলায়েতের মূল কর্ণধারটা কে? বেলায়েত দিয়ে মানুষ কি করে, এটা আপনাদের জানার বিষয় আছে না?
আছে
আছে কি না বলেন?
আছে।
বেলায়েত দিয়ে কি করে, এর মধ্যে কাজটা কি? আসলে বেলায়েতের তরিকাটা কি? কিভাবে বেলায়েতের তরিকায় অন্তর্ভুক্ত হওয়া যায়? বেলায়েতের মধ্যে ঢুকলে একটা মানুষের কি শিক্ষণীয় আছে, কি শিখতে পারে, একটা মানুষ হওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা? প্রশ্নটা কি বুঝতে পারছেন? বেলায়েতের তরিকার মধ্যে অন্তর্ভুক্ত হতে গেলে সে কি সত্যি মানুষ হতে পারে কিনা? একটা সূক্ষ্ম মানুষ হইতে গেলে কি আসলেই বেলায়েতের তরিকায় অন্তর্ভুক্ত হতে হবে? হইলে কি হবে আর না হইলে কি হবে?
হ্যাঁ।
প্রশ্নটা কি বুঝতে পারছেন? আমি বেলায়াতের তরিকায় অন্তর্ভুক্ত হব না, তাতে আমার কি হবে? আর না হলে কি হবে? আর আপনার বেলায়াতের মধ্যে কে প্রধান আছে যে যার কাছে যাইতেই হবে? আপনার বেলায়াতের নবীর নাম কি বলবেন? কি? সবকিছু নিয়েই কিন্তু আমার একটা প্রশ্ন, একদম ছোট ছোট কথা, বুঝতে পারছেন? সবকিছু নিয়েই কিন্তু আমার একটা প্রশ্নই, যে বেলায়াতের নবী কে, ওখানে কি এবং আধ্যাত্মিক বস্তু আছে যে যার জন্য একজন মানুষ বেলায়াতের তরিকায় আনুগত্য স্বীকার করে। আমি একবারে সুন্দরভাবে স্পষ্টভাবে প্রশ্নগুলো করছি, এখন আপনারা যদি স্পষ্টভাবে বুঝে নেন তাহলে ইনশাল্লাহ ভালো হবে। কি?
তোরা দেখবি যদি, ওই তোরা দেখবি যদি, ওই তোরা নূর দিয়া এই মাখলুকাত গড়া, ওরে নূর দিয়া এই জগৎ গড়া।
প্রথমে স্টেজ কথা।